ভাবুন তো, আপনার চোখের সামনে শহর ধ্বংস হয়ে যাচ্ছে, ক্ষেতের সব ফসল পুড়ে ছাই হয়ে যাচ্ছে, বাজারে খাবার নেই, ক্ষুধায় মানুষ মরছে। সব কিছু যখন শেষ, তখনও এমন এক জায়গা আছে যেখানে লুকিয়ে আছে আমাদের ভবিষ্যতের আশা। এটি কোনো সিনেমার গল্প নয়, বরং বাস্তব। আর এই জায়গার নাম হল Svalbard Global Seed Vault. উত্তর মেরুর কাছে নরওয়ের স্ভ্যালবার্ড দ্বীপপুঞ্জে বরফ ঢাকা পাহাড়ের বুক চিরে দাঁড়িয়ে আছে একটি রহস্যময় দরজা। ধূসর কংক্রিটের দেয়াল, তার ওপরে নীল আলোয় জ্বলজ্বল করা এক শিল্পকর্ম, যেটি রাতের অন্ধকারে দূর থেকেও দেখা যায়। এই দরজার ওপারে নেই কোনো সোনা রূপা, নেই কোনো টাকা পয়সা, আছে শুধু বীজ, যা আমাদের জীবন বাঁচাতে পারে। 1980 ও 90 এর দশকে বিজ্ঞানীরা বুঝতে শুরু করলেন, যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ কিংবা জলবায়ু পরিবর্তনে অনেক দেশের স্থানীয় ফসল ও বীজ হারিয়ে যাচ্ছে। কোনো কারণে একবার হারিয়ে গেলে সেসব ফসল আর ফেরানো সম্ভব নয়। তখন উঠে আসে এক বিপ্লবী ভাবনা, যদি সব দেশের বীজ এক জায়গায় নিরাপদে শত শত বছর সংরক্ষণ করা যায়, তাহলে যে কোনো সংকটে সেখান থেকে নতুন করে ফসল ফলানো যাবে। আর এভাবেই জন্ম নেয় Svalbard Global Seed Vault, যাকে অনেকে বলেন Doomsday Vault. ভল্টটি বানানো হয়েছে বরফে ঢাকা পাহাড় কেটে সমুদ্রপৃষ্ঠ থেকে 130 মিটার উঁচুতে। কারণ যদি গ্লোবাল ওয়ার্মিংয়ে সমুদ্রপৃষ্ঠ বেড়েও যায়, তবুও এখানে পানি ঢুকবে না। এর ভেতরের তাপমাত্রা রাখা হয় -18 ডিগ্রি সেলসিয়াস, যাতে বীজ শতাব্দীর পর শতাব্দী অক্ষত থাকে। আর ভল্টের অবস্থান এমন জায়গায় যেখানে ভূমিকম্প বা বড় প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা অত্যন্ত কম। এখানে সংরক্ষিত আছে বিশ্বের 11 লক্ষাধিক বীজের নমুনা। বাংলাদেশের চাল, ভারতের গম, আফ্রিকার ভুট্টা, দক্ষিণ আমেরিকার আলুসহ সবকিছু। প্রতিটি বীজ রাখা হয় সিল করা প্যাকেটে, তারপরে শক্ত বাক্সে, যাতে আর্দ্রতা বা আলো ঢুকতে না পারে। আর এই বীজগুলো পাঠায় বিশ্বের প্রায় সব দেশের সরকারি বীজ ব্যাংক। কেউ চাইলেই এখান থেকে বীজ নিতে পারে না, শুধুমাত্র জরুরি পরিস্থিতিতে কোনো দেশের নিজস্ব বীজ ফেরত দেওয়া হয়। 2015 সালে সিরিয়ার আলেপ্পোতে চলা গৃহযুদ্ধে এক গুরুত্বপূর্ণ বীজ ব্যাংক ধ্বংস হয়ে যায়। হাজার বছরের পুরনো ফসলের জাত হারিয়ে যাওয়ার আশঙ্কা দেখা দেয়। তখন প্রথমবার Svalbard Vault খুলে সেই বীজ উদ্ধার করা হয় এবং আবার মধ্যপ্রাচ্যের কৃষিক্ষেত্রে ফিরিয়ে দেওয়া হয়। এটাই প্রমাণ করে এই ভল্ট শুধু কাগজে কলমে নয়, বাস্তবেই মানবতার জন্য একটি রক্ষা কবচ। এখানে 4.5 মিলিয়ন প্রজাতির বীজ রাখার ক্ষমতা আছে। এই ভল্টে এত জায়গা আছে যে পৃথিবীর প্রতিটি মানুষের জন্য আলাদা বীজের নমুনা রাখা সম্ভব। যদি পৃথিবীর সব কৃষিজমি নষ্ট হয়ে যায়, এখানকার বীজ দিয়ে নতুন করে চাষ শুরু করা সম্ভব। যদি ভল্টের কুলিং সিস্টেম একেবারে বন্ধ হয়ে যায়, তবুও প্রাকৃতিক বরফে বীজ বহু দশক অক্ষত থাকবে।
এই ভল্টের দরজার সামনে নীল আলোয় জ্বলজ্বল করা শিল্পকর্মটি তৈরি করেছেন নরওয়ের শিল্পী ডাইভিকি সানে, যা রাতের অন্ধকারে দূর থেকেও দেখা যায়। শিল্পী ডাইভেকি সানে এর তৈরি নীল আলোর ইনস্টলেশন শুধু সুন্দরী নয়, বরং বরফের অন্ধকারে একটি আশার প্রতীক। আজ আমরা হয়তো দোকানে গিয়ে সহজেই খাবার কিনতে পারি, কিন্তু কে জানে আগামীকাল কি হবে। পৃথিবীর ইতিহাস বলছে সংকট হঠাৎ করেই আসে। সেদিন হয়তো এই বরফের নিচে লুকানো ভল্টটি বাঁচাবে কোটি কোটি জীবন। Svalbard Global Seed Vault শুধু বীজের ভাণ্ডার নয়, এ আমাদের সভ্যতার বেঁচে থাকার শেষ আশ্রয়।